কোথায় দেব আপনার বসে বারা
সত্যবতী,
স্বামী, তিন দিনের অনাহারে অন্ন জল নাই গো ঘরে, এ কি রাজ হে, কোথায় দেব আপনার বসি স্বামী, স্বামী, আমরা দেব।
সত্যবতী, এখন আমরা কি করব?
টাকা পয়সা নাই গো মোদে, থাকিব রাখে লোকুটি রে, এ কি রাজ হে, কোথায় দেব আপনার বসি বারাস, কোথায় যাব কি করিব, মনের ব্যথা কে যাব ও কি রাজ হে, কোথায় দেব আপনার বসি।
মহারাজ, আপনি তো দেখতেই পাচ্ছেন আমার এই জরাজীর্ণ ঘর, আমি কোথায় আপনাকে বসিবার স্থান দেব?
স্বামী, স্বামী,
হ্যাঁ সত্যবান, আমি আমার নিজে পাচ্ছি তোমার
.
আমার জন্য তোমাকে কোনো কষ্ট ভোগ করতে হবে না। তার চেয়ে এই বারান্দাতে একটা মাদুলি পেতে দাও, আমি সেখানে বসেই আজকের রাত্রিটা কাটিয়ে যাব।
স্বামী, স্বামী, ঠিক আছে, ঠিক আছে মহারাজ, আমি আপনার সহ্য করবার
সত্যবতী।
মন্ত্রীবর।
মতো।